সো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে দেখাবো যে cex dot আইওর কীভাবে দশ হাজার পয়েন্ট এখান থেকে নিতে হয়। তো এখানে আমরা যদি এখানে ক্লিক করি আই বাটনে, তাহলে এখানে আমরা দেখতে পাবো যে কি কি এখানে আমাদের করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওনাদের এক্সচেঞ্জারটা নামাইতে হবে, আর হচ্ছে যে মেল দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলছি সেই মেলটা এখান থেকে দিয়ে রেজিস্টার করতে হবে। তো আমরা প্লে স্টোরে চলে গেলাম, এখান থেকে cex dot io এটা সার্চ করে এটা নামাইলাম। নামানোর পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। ফার্স্ট আমাদের যে মেলটা দিয়ে cex dot io create করছি সেটা আমরা এখানে দিব। তো এখানে আমি আমার মেলটা দিলাম যেটা cex dot io ক্ষেত্রে লগ ইন করা হয়েছে। তো এটা দেওয়ার পরে এখানে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে এখানে আমাদের পাসওয়ার্ডটা দিলাম। দেন এখানে আমরা কান্ট্রি সিলেক্ট করলাম বাংলাদেশ, দেন কন্টিনিউ। তো এখানে কন্টিনিউ দেওয়ার পর মেলে কোড যাবে, কোডটা বসালে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। দেন আমরা cex dot আইওতে যাব। যাওয়ার পরে এখানে আমরা চেক যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে মেলটা দিয়ে আমরা ওখানে অ্যাকাউন্টটা তৈরি করলাম ওই মেলটা দিব। তো আমার এখানে মেলটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কোড পাঠানোর অপশন, মেলের পাশে কোড পাঠানোর অপশন আছে, তো ওইখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে মেলে দেখতে পাচ্ছেন কোড আছে, ওইটা কোড আমরা এখানে দিলাম, পেস্ট করলাম। সো পেস্ট করার পরে এখানে দেখতে পাবেন যে ভেরিফাই লেখা আছে, তো ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পরে আমরা কিছুক্ষণ ওয়েট করব, দেখতে পাবো যে ক্লাইম অপশন। তো এইখানে ক্লাইম করলে কিন্তু আমাদের পয়েন্টগুলো এখান থেকে আমরা পাই গেলাম। দেখতে পাচ্ছেন দশ হাজার সিএক্সপি আমরা এখান থেকে পাই গেছি। আর হচ্ছে যে ভালো মতো কাজ করেন, এটা কিন্তু এদের নিজস্ব অফার। সো এখান থেকে যদি আমরা ফার্ম অপশনে যাই তাহলে আমরা এখান থেকে কিন্তু অটোমেটিক বটের কাজটা যেটা, এটা আমি কিন্তু দেখা দিছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমার পয়েন্টটা হচ্ছে এবং চার ঘন্টা পর।